আসসালামু আলাইকুম। <clears throat> Good morning DXN. আজকের এই ভিডিওটা আমি আমার কিছু সহযোগী বন্ধুদের জন্যই আজকের এই ভিডিওটা করা। আমি আমার এই দীর্ঘ 8 বছর DXN প্ল্যাটফর্মে জার্নিতে আমি অসংখ্য বন্ধুবান্ধব পেয়েছি এরকম, তাদেরকে শ্রদ্ধা রেখে আমি আজকের এই ভিডিওটা করছি। প্রথম কথা হচ্ছে যে অনেক মানুষের মধ্যে, আমার অনেক বন্ধুদের মধ্যে নেটওয়ার্কিংয়ের উপরে প্রচণ্ড ভালোবাসা, নেটওয়ার্কিংয়ের রিয়েল যে মেসেজ বলতে গেলে নেটওয়ার্ক মার্কেটিং মানে নেটওয়ার্ক মার্কেটিংয়ের যে বিউটিগুলো তারা তারা তাদের মনের ভিতরে লালন করে। বাট সঠিক কোম্পানি না পাওয়ার কারণে একটা জায়গায় বারবার কোম্পানি চেঞ্জ করতেছে, এটা একটা বিষয়। আর সেকেন্ড হচ্ছে, আমি যে কারণে যেটা বলতে চাই সেটা হচ্ছে, এই ইন্ডাস্ট্রিতে কাজ করতে এসে তাদের মধ্যে একটা দীর্ঘদিন ইন্ডাস্ট্রিতে থাকার পরে বিভিন্ন জায়গা বারবার চেঞ্জ করার কারণে, বিভিন্ন কোম্পানি বারবার চেঞ্জ করার কারণে তাদের অভ্যাসে পরিণত হয়েছে। আমি বারবার বলছি কথাটা, অভ্যাসে পরিণত হয়েছে। আজকে এই কোম্পানি, কালকে সেই কোম্পানি, পরশু এই কোম্পানি, এবং তারা বারবার লোভে পা দিচ্ছে। এটা একটা বিষয়। সেকেন্ড হচ্ছে, এই কোম্পানিতে যে অনেক পুরনো লোকগুলো আসার পরেও তারা কাজ করতে পারছে না কেন? প্রথম কথা হচ্ছে তারা নিজেদেরকে আপডেট করছে না। I mean, তারা 2008 সাল, 9 সাল, I mean 2004 সাল, 5 সাল, অনেক আগে থেকে নেটওয়ার্কিং শুরু করছে বলছে, তারা কি কম জানে নাকি? তারা ছয়টা সাতটা কোম্পানি পুড়ে খেয়ে আসছে। এই যে তাদের ভিতরে একটা না শেখার একটা মেন্টালিটি, মানে একটা সঠিক কোম্পানি যে কালচার, এই কালচারটার মধ্যে অ্যাডাপ্ট না হওয়া, নিজেকে এটার সাথে মানিয়ে না নেওয়া, এটাকে শেখার কিছু আছে বলে মনে না করা, যেটাকে বলছে আমি আপডেট না করা, মানে নিজেকে নিজে যাহা জানি সেটার উপরই স্থির থাকা, কিন্তু কি জানি না সেটাকে একবারও খুঁজে বের না করা, তার মানে আপডেট করছে না। সেকেন্ড হচ্ছে বেশি কথা বলছে, অতিরঞ্জিত বাড়াবাড়ি কথা বলছে, যেখানে এটা একটা বিজনেস পলিসি। DXN আজকে সারা পৃথিবীতে 200 কান্ট্রিতে কাস্টমারদেরকে প্রোডাক্ট দিচ্ছে, সার্ভিস দিচ্ছে, তাদেরকে টাইম টু টাইম তাদের পে আউট দিচ্ছে। তার মানে এখানে কথা নয়, কাজটা ইম্পর্টেন্ট, সার্ভিসটা ইম্পর্টেন্ট। এবং সেকেন্ড হচ্ছে বেশি হিসাব করা। দেখবেন এখানে এসে বেশিরভাগ পুরনো বন্ধুবান্ধব আইসা হিসাব শুরু করে, আচ্ছা কয় পার্সেন্ট পাবো, কত টাকা আসবে, কয় টাকা আসবে। আপনাদের মনে আছে কিনা, জে পল গেটি প্রথম যে মিলিনিয়ার, তার একটা সূত্র ছিল, আমাকে 100 টাকা একজন থেকে না দিয়ে 100 টাকা তুমি 100 জন থেকে দাও। তার মানে 100 জন থেকে 1 টাকা করে যদি নেওয়ার যে অভ্যাস, নেওয়ার যে সিস্টেম, এটি হচ্ছে মিলিনিয়ার কনসেপ্ট। DXN তাদের প্রফিটে 71% প্রফিট শেয়ার করে। এখন 100 টাকার প্রফিট শেয়ারিং হচ্ছে 71% মানে হচ্ছে 71 টাকা। আবার 1 লক্ষ টাকা 71% 71,000 টাকা, 1 কোটি টাকা 71% 71 লাখ টাকা। তার মানে বিষয়টা কি দাঁড়ালো? সে শুধু বারবার হিসাব করছে, হিসাব করছে, হিসাব করছে। এই হিসাব তাকে কিন্তু কুরে কুরে খাচ্ছে, কারণ অতীতে যে কোম্পানিগুলো ছিল ওখানে বিভিন্ন ধরনের হিসাব ছিল, এই কারণে দেখা যাচ্ছে সে এখানেও হিসাব করছে।
সেকেন্ড হচ্ছে নিজেকে সব জানতা শমশের মনে করা, মানে একটা জায়গা আসছি, এখানকার কালচারটা বোঝার চেষ্টা করি, এখানকার যারা অ্যাক্টিভ মেম্বার, যারা সিনিয়র, জুনিয়র, তারা কিভাবে কাজটা করছে, তাদের পলিসি কি, তারা কিভাবে এগোচ্ছে। হ্যাঁ, আমার ভিতরে একটা জিনিস, একটা স্কিল আছে আমার কাছে, সেই স্কিলটাকে একটা সাইড করে রেখে জিরো থেকে স্টার্ট করি, জিরো থেকে একটু স্টার্ট করি। দেন সেকেন্ড হচ্ছে একদম মানে যেটা না বললেই নয়, বিশেষ করে আমি বারবার যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে যে আমার অনেক ফ্রেন্ড সার্কেল আছে যারা, আমি তাদেরকে বলি যে আপনি যেটা জানেন সেটাকে আপনি এক সাইড করে রেখে দেন, যেটা জানেন সেটাকে একদম এক সাইড করে রেখে দেন, একদম কিছু জানেন না মনে করে, যদি কিছু জানেন না মনে করে আজকে যদি DXN শুরু করতে পারেন তাহলে আপনি ভালো করবেন। এবং এই আজকে আমি কিছু জানি না মনে করে শুরু করার কারণে আমার কাছে একটা শেখার মানসিকতা তৈরি হয়েছে, যারা কাজটা করছে, কিভাবে করছে, কিভাবে করছে, তারা কি বলতেছে, কি করতেছে, এই জিনিসগুলো আমাকে খুব বেশি টানতেছে। সো আমি আমার যারা বন্ধু আছেন, কলিগ আছেন, আমি সবাইকে বলবো যেটা, তারা এখানে DXN-এ অন্যান্য কোম্পানিতে ভালো করলেও এখানে করতে পারছে না কেন? কারণ ওই সব কোম্পানিগুলোতে ড্রিম সেলিং ছিল, মার্কেটিং প্ল্যান সেলিং, একটা plan. But DXN is a real direct selling company. এখানে একটা product and service জড়িত, এখানে কাস্টমারের সাথে আপনার দীর্ঘদিনের রিলেশনশিপ জড়িত। কাস্টমারকে দীর্ঘ যদি স্যাটিসফাই করতে পারেন, দেন আপনি স্যাটিসফাই হবেন। একটা কোম্পানি, একটা সিস্টেম যখন কাস্টমার স্যাটিসফাই হবে তখন গিয়ে কিন্তু বিজনেস ডেভেলপ হবে। তো আমি এই কথাগুলো আসলে পার্সোনালি কাউকে উদ্দেশ্য করে নয়, আমার যে অভিজ্ঞতা হয়েছে গত 8 বছর, আমি সেই অভিজ্ঞতার আলোকে কথা বলছি। তো thank you very much. আশা করছি আপনারা কিছু জানেন না মনে করে একদম নিউ পিপল, একদম নিউ মানুষ হিসাবে এই ইন্ডাস্ট্রিতে আসছেন এবং নতুন করে শুরু করেছেন। এভাবে মেন্টালিটি নিয়ে শুরু করেন, আগামী 6 মাস আমার মনে হয় পিছনে ফিরে তাকাইতে হবে না। Thank you very much. ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। Love, good morning DXN.